নমস্কার সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর একটা কোপ্তাকারি রেসিপি। কোপ্তাটা তৈরি করেছি আমি লাউ আর পনির দিয়ে, আর তৈরিও করেছি খুব হাইজেনিক উপায়ে। খুবই কম তেলে আমি কোপ্তাগুলোকে তৈরি করেছি এবং কোপ্তাতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়েছি সেগুলো শরীরের পক্ষে প্রত্যেকটাই খুব ভালো। চলুন তাহলে দেখে নিই কোপ্তাকারির রেসিপিটা। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোপ্তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা লাউ আড়াইশো গ্রাম মতন আর পনির। লাউয়ের খোসাটা প্রথমে আমি ছাড়িয়ে নেব, তারপর লাউটাকে গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেটারে গ্রেট করে নিচ্ছি আমি। গ্রেটারে গ্রেট করে নেওয়ার পর লাউয়ে প্রচুর পরিমাণে জল থাকে, সেটাকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। একটা স্ট্রেনার নিয়ে তাতে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে লাউয়ের রসটা আমি বার করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কোনো টাওয়েলের সাহায্যেও বা ন্যাকড়ার সাহায্যেও ছেঁকে নিতে পারেন। বীজ যেগুলো আছে ছোট ছোট সেগুলোকেও আমি ফেলে দিচ্ছি কোপ্তাটা গড়তে যাতে সুবিধা হয়। লাউয়ের জলটা ফেলবো না, এটা আমি গ্রেভিতে দিয়ে দেব। পনিরটাকেও একইভাবে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। একটা পাত্রে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়ে নিলাম, তার সাথে গ্রেটেড লাউ আর গ্রেটেড পনিরটা নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দেব গ্রেটেড আদা হাফ ইঞ্চি পরিমাণ, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, দিয়ে দেব এক চামচ জিরে, ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, সাথে অল্প করে লবণ পরিমাণ মতন, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন আর দেড় চামচ চালের গুঁড়ো বাইন্ডিংটা ভালো হওয়ার জন্য। এটা আপনারা কম বেশিও করতে পারেন। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এটা আমি মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি কোপ্তাগুলোকে আস্তে আস্তে গড়ে নেব।
এভাবে কোপ্তাগুলো আমি গড়ে নিচ্ছি। আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনাদের পছন্দ মতন, কেউ গোলও পুরো রাখতে পারেন, আবার একটু চ্যাপটাও রাখতে পারেন। এটা আপনাদের শেপটা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। কোপ্তাগুলো সব গড়ে নেওয়া হয়ে গেল। এবার এটাকে আমি ফ্রাই করে নেব, তবে ডিপ ফ্রাই একেবারেই করব না, অনেক তেলের ব্যাপার সেটা। আমি একটা ফ্রাইং প্যানে, ফ্রাইং প্যানে এমনিই তেল খুব কম লাগে, তিন চামচ রিফাইন্ড অয়েল দিয়ে আমি এটাকে শ্যালো ফ্রাই করে নিচ্ছি, যাতে অল্প তেলে ভাজা হয়ে যায়। যেটুকু তেল থাকবে এই তেলেই আমি বাকি রান্নাটা করব, আর তেল কিন্তু এর মধ্যে অ্যাড করব না। বোথ সাইড ব্রাউন করে ভেজে আমি কোপ্তাগুলোকে তুলে নেব। বোথ সাইড ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে তুলে নিচ্ছি। হয়ে গেল। এবার গ্রেভিটা তৈরি করবার জন্য আমি কিছু মশলা করে নেব। এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। আর একটা পাত্রে তিল, সাদা তিল, চার মগজ আর কিশমিশ নিয়ে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। চারটে কাঁচা পাকা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, এটা পুরোই নিরামিষ হচ্ছে সেই জন্য কোনো পেঁয়াজ বা রসুনের ব্যবহার হবে না। বেশ কিছুটা কাজু, এক চামচ জিরে, এক চামচ ধনে, একসাথেই সব আমি বেটে নেব। আর একটা বড় টমেটো কেটে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট তৈরি করে নিলাম আমি। এবার কোপ্তা ভেজে রাখার তেলে আমি এক চামচ ঘি অ্যাড করলাম। ভীষণ টেস্ট হবে ঘিটা দিয়ে করলে রান্নাটা। পুরোটা ঘি দিয়ে করা যায়, কিন্তু আমি ওই তেলের সাথে অল্প করে ঘি অ্যাড করলাম। গোটা গরম মশলা নিয়ে নিলাম, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, সোমবারে দিয়ে দিলাম পাঁচফোড়ন। ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত সুন্দর গন্ধ না বেরোবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার করে রাখার মশলাটা আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিচ্ছি আমি মশলাটা দিয়ে। এটাকে প্রায় মিনিট খানেক আমি কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত তেলটা ছেড়ে বেরিয়ে না আসবে। মিক্সি ধোয়া অল্প জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ।
দেখুন, মিনিট খানেক কষিয়ে নিলাম আমি, তেলটা ছেড়ে মশলা থেকে বেরিয়ে এসছে। এবার এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেব লাউয়ের যে জলটা বেরিয়েছে রসটা, সেটা দিয়ে দিলাম। তার সাথে হাফ কাপ প্লেন জল দিয়ে গ্রেভিটা আমি ভালো করে ফুটিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে ভালো লাগে না। আর এক চামচ ঘি দিয়ে দিলাম। গ্রেভিটা তৈরি হয়ে গেছে। ওপর থেকে ধনেপাতা দিয়ে দিলাম। এবার কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি। কোপ্তা ছেড়ে কোনো ফোটানোর কোনো দরকার নেই, কারণ ভীষণ নরম কোপ্তাটা। লাউয়ের কোপ্তা, লাউ আর পনিরের কোপ্তা ভীষণ নরম। কোপ্তার ওপরেই গ্রেভিটা দিয়ে দিলেই।